আরে দূর, আপনি কি শুরু করলেন? সব ময়লা আবর্জনা আপনি ফালায় দিচ্ছেন কেন এখন? এইসব কথা বলিয়েন না, বুঝছেন? এগুলো আমাদেরকে দেখলেই সবকিছু কমে যায় আর কি, তার আগে না। বাজান, এটা সরাইতেই হবে কিন্তু। এরপরে যদি আসি তাহলে কিন্তু বাজে জরিমানা করবো বাবা। এখন তো মনে করেন সম্মান একটা ছোট্ট একটা সতর্কীমূলক জরিমানা করতে, তখন কিন্তু বাজে লেভেলের জরিমানা করবো।
করে দেন, করে দেন, রাখিয়েন না।
আপনি এভাবে জনসাধারণের চলাচলের পথ আপনি অবরুদ্ধ করতে পারেন।
ওটার উপর।
সরেন এবার, সরেন, আপনি কাইন্ডলি সরেন। দেখেন তো এগুলা কি, যে এটা একটা মিষ্টি, হ্যাঁ, যা যা আছে, মানে ওই যে ছোট ছোট মশার যে ছোট ছোট পোকাগুলা না, ওই সব ওই পোকা দিয়ে ভরা।
জি।
80 গ্রাম সিল করে দেন
দুটো দিন আছে।
না, দুইটা দিবেন কেন?
এই সবজি রাশির ভিতরে আছে স্যার, 70।
60-এর নিচে থাকার কথা, 60-এর নিচে থাকার কথা।
আমরা তো স্যার এটা মিশিয়ে বেশি কম দামে বুঝে।
এইসব কথা বলিয়েন না, বুঝছেন? এগুলো আমাদেরকে দেখলেই সবকিছু কমে যায় আর কি, তার আগে না। খোলা রাখছেন কেন এটা বলেন? কবে এটা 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 বানানো কবে?
খোলা রাখছি স্যার, অন্যায় হয়েছে স্যার, কালকে রাখছে বানাইছি কালকে।
এটা বানানো কবে? কালকে। জায়গাগুলো ওইখানে তো রাখতে পারেন তো, এটা তো খুব পাতলা একটা জিনিস, তাই না? রাখতে পারেন তো, কেন কেন বলেন? রাস্তাটা কেন দখল? আপনার দোকানের সামনে না হয় আপনি খুব মানে সিম্পল কোনো কিছু হয়তো এই দিকেও রাখা যায়, কিন্তু এটা কেন বলেন? এখন তো মনে করেন যে জরিমানা করতেছি, একজন করলে আরেকজন যদি ছেড়ে দেই, বাকিরা তো মন খারাপ, আমাকে গালিগালাজ করবে।
ম্যাজিস্ট্রেট আসলে।
প্রত্যেকটা দিনই এইভাবে অভিযান অব্যাহত থাকবে। জরিমানা আপনাকে আমার ধরেন যে আগামী 30 দিন যদি আমি মোবাইল কোর্ট করি, জরিমানা আপনার আমার কয়দিন করা দরকার? একদিন জরিমানা করে আপনি এইখান দিয়ে যত টাকা বিজনেস করলেন, এটা মনে করেন যে এক বছরের বিজনেসের টাকা উসুল করে দিবে একদিন জরিমানা।